Yo what's up guys, কেমন আছো আমার আত্মার মানুষজন? আমি হচ্ছি ONLY TOP gamer এবং তোমরা কেমন আছো তা কমেন্ট বক্সে প্লিজ বলে দিও। আমি আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমরা খেলতে এসেছি granny four the revolution, ঠিক আছে? আজকে granny ফোর খেলবো এবং granny ফোরে মানে আমরা granny থ্রি খেলছিলাম, সেখানে তোমাদের সাপোর্ট ভালো ছিল, মানে ভিউ ভালো ছিল, কিন্তু তোমাদের লাইক ছিল কম একেবারে। কেউ কেউ সাবস্ক্রাইব করেছে পাঁচ ছ জনের মতো, আমার কেউ কেউ সাবস্ক্রাইব করেনি। ভাই সাবস্ক্রাইব করে দিবা, ভিডিও ভালো লাগবো, ভিডিও দেখছো লাইক করে দেবে, এটা সাবস্ক্রাইব করে দেবা, পারলে একটু কমেন্ট করে দিবা যে কি গেম পরবর্তী খেলা যায়, ঠিক আছে? তো এদিকে মিউজিক তো অন আছে, তাই না? তো আমরা গেমটা স্টার্ট করে দিই, লোডিং হচ্ছে। আর ভাই তোমরা যদি সাপোর্ট না দেখো তাহলে কে দেখাবে? তো এই যে আমাদের granny চ্যাপ্টার ফোরের যে ইন্ট্রোটা ইন্ট্রোটা এসে পড়েছে। আমি একটা বাড়ি কিনতে যেতেছিলাম, বাড়ি তো এই যে নির্জন জায়গাটা, এইদিকে একটা বাড়ি কিনতে, ওই যে স্যান্ডেলি না, তো আমি এটাকে আর দেখি নাই। হুম তো আমি বাড়ি কিনতে আসছি, কিন্তু এই বাড়িটা অনেক ভূতের টাইপ লাগতেছিল, সামনে গাছ গুছ, তো আমার ভয় করতেছিল, তাই আমি এই গাড়িতে বাইরে। এখন আমি যে বাড়ি কিনতে আসছি কার সাথে কন্ট্যাক্ট করেছি জানো? এই স্যান্ডেলিনার জামাই নাসফারতের সাথে। তো নাসফারত আমার এদিকে আইতে কইতাছে, কিন্তু আমার এদিক দেখা ভালো লাগতেছিল না। তো আমি ভাবলাম যে এই বাড়ি কেন যাবো না, এদিকে নির্জন জায়গা, এই ভূতের টাইপের। তো এর লিগে আমি ভাবলাম কি গাড়িতে করে আবার জায়গা, কিন্তু পিছনে আওয়াজ শুনলাম, পরে দেখি নাসফারত আমারে ভাই মাইরা অজ্ঞান করে দিছে, দেখছো মাইরা আমায় অজ্ঞান করে দিছে গাইস। তো এখন আমরা সম্ভবত এই ভূতের বাড়ির ভিতরে আছি, আমাদেরকে আটকায় রাখছে। এখন এখান থেকে সার্ভাইভ করে বাইরে হইব।
এই সময় কম, শুরু করো।
পথে গ্লিচ আছে, কারণ এটা তো আর পিসি গেম না, পিসি গেমে গ্লিচগুলি নাই, বাট মোবাইলে এই গ্লিচগুলি আছে। তো আমি একটু সেন্সিটিভিটা বাড়ায় দিই গাইস, এটা আবার সেন্সিটিভিটি প্রত্যেকবার ঠিক করতে হয়। আই চাবি কো, এটা এই যে পাইছি পাইছি পাইছি, ওল্ড কি ওল্ড কি, সেন্সিটিভিটা একটু কমাইতে হবে। ওকে গাইস সাবধানে খেলতে হইব, কারণ যখন তখন গ্র্যানি আইতে পারে, গ্র্যান পাইতে পারে। আরে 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 কি রে ভাই, হ্যান্ড সাইন যেটা ওটা না বারবার জায়গা। দেখি কই যাওন যায়, খুঁজে ভাই গ্র্যান্ডপা, এই এত রূপ গ্র্যানি। আবে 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 স্যান্ডেল না, এ গ্র্যানিও দেখ ফেলেছে। বাইরে চলো বাইরে চলো বাইরে চলো, আর বাইরে কেউ নাই। ওপি, আরে গ্র্যানি দেখ ফেলেছে, দিয়ে স্যান্ডেল না আসলে আমি বুঝলাম না। ওরে বাবা রে গ্র্যান্ডপা বুড়া,
I see
মানে কাহিনীটা আমি বুঝলাম না। আমি ইয়া মানে কিচেন রুমে যাওয়ার যে ছোট গেটটা ইয়া সিক্রেট রুম যেটা বলা, আমি বলি যেটা সিক্রেট সিক্রেট রুম, ওটা আমি আবে
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार, मजाक हो रहा है।
ওর দিকে আমি ঢুকে গেছি, তাও আমার স্যান্ডেলিনা পিছিয়ে গেছে, আমি এত দেখছি, কিন্তু আমার এমন করলো মানে এমন মনে হলো আমার স্যান্ডেল আমার সামনে, বাট আমি কিন্তু গেনের দিকে তাকাচ্ছিলাম। যাই হোক, ওকে সম্ভবত কেউ নাই। এ হে, ওটা কি আসলো? ওটা মানে গ্রানি আসলো। ও ভাই রাস্টি সিজার পাইছি। আরে ভাই এই যে হ্যান্ড সাইনটা জায়গা, এই যে এই যে ওই যে ওই যে জায়গা, কি করবেন কও ভাই, আমার ইয়াটা লাগতো। ও ভাই রে বুক পাইছি, তার মানে উপরে দরজাটা খোলানো যাইবো। হ্যামার পাইছি, হ্যামার পাইছি, হ্যামার পাইছি। বাবা তুই বয়া থাক। মা ওদের দিকে গান পা। রাষ্ট্রীয় সিজার দিয়ে আমার নিচে ইয়া খোলানো লাগে, মানে নিচে গ্রাউন্ড স্কেপ বা ওটা কি বলে ওটাতে, দ্যাট তারিখা, আরে আন্ডারগ্রাউন্ড, আন্ডারগ্রাউন্ড স্কেপ যেটা, ওটা করান লেগে রাষ্ট্রীয় সিজার লাগে। ও মা নাচপাতা তো এদিকে, তার মানে আমি উপরে জায়গা। নাচপাতা তো এদিকে আছে, আমি উপরে জায়গা। আবে আবে গ্লিচ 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 খেয়েছিল। ও তা একটা জিনিস ভালো হয়েছে, আমার বুক বুকের প্রয়োজন হয় নাই, কারণ নাচপাতা তো বাইরে হলে বুক লাগে না। ও রাষ্ট্রীয় সিজার আরেকটা কাম আছে গাইস, এই যে এদিকে, এদিকে লগ আবার স্ক্রু ড্রাইভার লগ। গাইস আমার পায়ে গেছে। এই আমি ভাবছি আমাকে দেখ, ওরা আইলে না কোনো আওয়াজ করে না, এটাই অসুবিধা। ও রাত্রি সিজার আবার এদিকেও কাম আছে, এটা খোলার লিগা। এই আপায় দেখো এই গ্রেনি আর নাচপা যাইতে পারে, তো আমি এদিকটা পালা যাই ভাই ভালোভাবে। এই ভাই খোল, কিছু দিল না ভাই। হ্যামারটা যে পাইছি আমি এটাই অনেক ভাই, আমার সহজে পাওয়া যায় না। যাই না ওরা কোদিক থেকে আইব ভাই, আমি কিচ্ছু কইতে পারি না, ওরা আইব কোদিক থেকে। আমি কি দিয়ে যামু? তোমাদের কি মনে হয় আমাকে দিয়ে দাও যাওয়া উচিত? রুমে থাকো, নাই কেউ নাই, নাই এদিকেও নাই, আমি এরা খুলালি। ও ভাই, ও ভাই একটা ইয়া পাইছি, বেসমেন্ট কি নিচে।
কথা আমি এতক্ষণ ধরে গেম খেললাম, স্যান্ডেলিনা একবার আমার জ্বালাইলো না কে? ও তার মানে তুমি
আরে ভাই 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 সর ভাই, ভাই এত নাড়াইলাম। আমার দেখছে বলে কি কয় না কয়, পাগল নাকি বুড়া? দুরু বুড়ির ঘরে বুড়ি, তুই পাগল? তুই আমার দেখলি কোনটা মেরে? জলদি আমরা পালা যাই, আমরা বেসমেন্ট কি পাইছি। আরে আমি বুঝলাম না, স্যান্ডেলিনার থেকে আমি এতবার নড়ার চেষ্টা করলাম, আমার আটকে ধরে রাখছে। কেমনি যে ধরে লাগলো, হ্যান্ডেল লাগে, স্ক্রু ড্রাইভারটাও তো দরকার। গ্রেনি, এই গ্রেনি দেখলো না কে আমারে? যদি ভাই একবার ডায়মন্ডটা পাই না তাহলে মনে করো গানটা হাতে পাবো, গানটা পাইলে মনে করো প্রায় কমপ্লিট। এই কেমনে সম্ভব, কেমনে সম্ভব ভাই? আমি এই পাশে স্যান্ডেল আমার ওদিক থেকে এদিকে আকর্ষণ মানে দেখা লাইছে। আরে আবার বুড়া বুড়ো দেখা লাইছে, কেমনে সম্ভব ভাই এটা? আমরা আমরা তো গ্রেনি চ্যাপ্টার ওয়ানেও খেলছি, যখন আমরা যে গ্রেনি চ্যাপ্টার ওয়ানে আমরা যে ছোট যে ঘরটা যেটার ভিতরে গ্রেনি ঢুকতে হয় না ওর কমর ব্যথার লিগা, এদিকে থাকলো তো গ্রেনি দেখে না কোনোদিন। আমার বাইরে যেতে হবে, আমি বাইরে যাই ভাই, গান পা ওদিকে আছে। আহ ওমা দেখা লাইছে, এত জলদি ওদিক থেকে পড়লো। আয় রে খোদা, সম্ভবত ডায়মন্ড দিয়ে পাওয়ার কথা, আর না পাইলে তোমার একটা তো কিছু দিব, অন্য কিছু না তো। এ আর যদি গ্রেনি গান মাথা উপর পড়ে খুশি। দিক থেকে আস্তে আস্তে এ গেছে পা ভেঙে, এদিকটা নামলে পাও ভাঙবো এটা বুঝলাম না। গ্রেনি চ্যাপ্টার থ্রিতে আবার স্যান্ডেল না ঘরে গেলে পা, ও ভাই কি পেলাম, উইন্ড আপ কি? এটাই তো আছে তোমার যে গ্রেনি গ্রেনি চ্যাপ্টার টুতে দেখছো না তোমরা একটা জিনিস তাদিকে। চলো তো পরে পরে এই বুঝলাম না গ্রেনি অপায় হাইকে, ওই যে ও হপাই আইছে, হপাই চেক করতেছে যে হ্যামারটা পড়ছে কে হালাইছে, হপাই আইছে। চলো দেই তো এটা। এ না ভাই আগে আমি আমার কাম করি যে ঠিক এই যে এই সাইডে ঘরে না, আমি যত মনে আছে হয়তো এই এ না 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 এই সাইডে, এই সাইডে ঘরে সোজাসুজি। হ্যাঁ হ্যাঁ মনে পড়ছে, নাচ পাড়া তো না থাকলে চলে। আ আমার কোঅর্ডিনেট আবার বলিছে গাই, এই সাইডে ঘরে নাচ পাড়া তো না থাকলে চলে। এদিকে আমরা একটা গান পাবো। নাচ পাড়া তো না, এই যে এই যে যে এমনই আর কথা বলছিলাম, এদিকে আমরা কিছু একটা পাবো, কি টাইপের কিছু পাইতে পারি। দাঁড়াও তো আবার ডাক দিই। আমার আমার এম ভাই অনেক ভালো, তোমরা দেখছো এই গ্রেনি চ্যাপ্টার টু তেও তোমরা দেখছো আমার এম অনেক ভালো। আবার মাইরালি তারপর তো হেডশট, তোরা হেডশট মারান যাবো না, তোরা আবার হেডশট মারতে এলে আমিও যাবো গা। দুইটা মাইরা দিছি, আবার শুধু আছে বুড়া। এই দেখো আমার এমটা দেখো, এই যে শেষ, একটা শেষ, এই যে দুইটা শেষ। আরে শটগান এমো কার কি পাইছি ভাই, আমি কার কি রাই কার্পেটের উপরে রাহি, আমার না শটগানটা নিতে হবে। আরে আমি এমোটা রেখা নিম না, এমোটা শুধু শুধু আবার দুইটা এমো ইউজ করুম আবার মারার লিগা।
कौन है ये लोग?
कहां से आते हैं ये?
কেডা রে? ও ওরা ওরা ভাই রিসপন হইতাছে, তার মানে নাসফারাতু আপাই রিসপন হইব। Wait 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 wait, ইয়া গেটটা খুলো না যে চাবি টাইপের কিছু। হ্যাঁ ওই এই গ্রেনি আপাই রেসপন হইছে এলাকা। ও ভাই গ্রেনি মরলো কেমনে ভাই? এই শটগান তো পাওয়ার অনেক, আঙ্গু granny চ্যাপ্টার টু এর শটগানের থেকে অনেক পাওয়ার ভাই। গ্র্যান্ড নাই তো না? নাচপাড়া তো না, এদিকে নেই আপাতত, নাচপাড়া তো আপাতত এদিকে নাই। দেই গাইস, ও এটা এটা ইউজ করছি না। ওকে ট্রাপও গেছে। আ ভাই কিছু নাই এখানে, এদিকে কিচ্ছু নাই। এই গেটটা ওপেন করতে হইব আমার, যে আমি ওপেন করতে হইব। তোমার কি মনে হয় নাচপাড়া তো থাকতে পারে কই? এই খুইলা লই ভাই, কিচ্ছু নাই কে? স্ক্রু ড্রাইভার দে। এ ভাই স্ক্রু ড্রাইভার পাইছি, এটা এদিকে থাকো, আমি স্ক্রু ড্রাইভারটা নিয়ে আমার ঘরে যেতে হইব। আলা বুড়ো বুড়ি আবার রেসপন্স হইব। এ লিভার পাইছি, লিভার পাইছি। এই আমার শটগান। এই ওই কাকা, এই স্যান্ডেলিনার বাচ্চা
I see you.
কই কই তুই কো? এ লখা আল্লাহ, এ লখা আল্লাহ, তরে আমি হেড মারু। আল্লাহ কেমনে সম্ভব? গ্রেনেডে শটগান দিয়ে মারান যায় না
शाबाश बेटा, बहुत बढ़िया।
ভাই। আমি লিভারটা লিয়ে আলি। বাবা আসেন, গ্র্যান্ড আপনি আসেন। মামা গ্র্যান্ড দেখলো না কে? আমি এদিকে গ্র্যান্ড দেখ নাই, কিন্তু হপাই দেখছি। এতক্ষণ তাকাইলো আমি কই আছি, হপাই দেখছে। সেই ভাই সেই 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 আমার ও মা গ্র্যানি আইছে, ফাইসা গেছি। এদিক থেকে চোদ্দ ঘন্টা লাগবো বাইরেতে, ওরা এদিক থেকে বাইরে চোদ্দ ঘন্টা। এই গ্র্যানি কি বাইরে যায়?
আমি বুঝলাম না, গ্র্যান্ড পায়ের গায়ে আমি দুইটা মারছি বুলেট, দুইটার একটা লাগে নাই, তাও একটা হেডে মারছি, হেডেও লাগে নাই। গ্র্যান্ড পায়ে কি শটগানটা মারান যায় না নাকি এটা গ্র্যানি ফোরের কোনো গ্লিচ বা এটা নতুন কোনো সিস্টেম যে শটগানটা মারান যাবো না গ্র্যানি ইয়া বুড়ারে? বুড়ি হলো লিভারটা আমরা ওপেন করে দিলে আমাদের গেট খুলবো। এই যে এই গেটটা খুলছে, এদিকে আমার হ্যামারের প্রয়োজন, ঠিক আছে? ওকে, এখান থেকে আমি আমার বাপায় যাবো শটগান নিয়ে, শটগান নিয়ে এটার উপর উঠটা, তারপর আমার বাকি কাম করতে হবো। আরে ও ডায়মন্ড পাইছি। আরে ভাই পর ভাই। ওকে, এ আওয়াজ হইছে, নিচে আওয়াজ হইছে। আরে ভাই এই যে ডায়মন্ড পাইছি, এখন আমি ইয়া যেতে পারো, কি কয় গ্রাউন্ড ফ্লোর, বেসমেন্ট স্কেপ পাওয়া যায়, আন্ডারগ্রাউন্ড বেসমেন্ট স্কেপ। আর ব্যাটারিটা পাইলে কার স্কেপ। ভাই আমার সবই তো কমপ্লিট। এমন কোন জিনিস আছে আমার কমপ্লিট হয় নাই? নাচ পাড়া তো তুই, ও নাচ পাড়া তো উপরে, না তোর আমার ভালো হয়েছে যে নাচ পাড়া তোরা উপরে। ওকে, আবে আওয়াজ হইছে রে, আওয়াজ হইছে, আওয়াজ হইছে। এই জলদি উপরে উঠ, জলদি জলদি আমরা নিচে যা কসমিক গানটা নিয়ে নেই। তো কসমিক গানটা নিয়ে আমরা এখন নাচপাড়া তো আর বুড়া বুড়ির উপরে আক্রমণ করব, এটাই আঙ্গো সুবিধা, ঠিক আছে? কসমিক গানটা চালাইতে একটু কষ্ট, কারণ এটা ভাই অনেক ঝামেলা একটা গান। ওয়েট, এটা কি লাগে? ও এটা তো বেসমেন্ট কি, আমি ভাবছি আবার প্যাডলক কি ট্যাবলেট কি লাগেনি আবার। তো সমস্যা নাই, আমাদের কপালটা আজকে অনেক অনেক ভালো। এ আতা ওকে, এখন ভাই এই কসমিক গানটা নেওয়ার সাথে সাথে না এমন একটা মিউজিক আসে না, আমার মাথাটা গরম হয়ে যায়। আহ দেখা যাক কেউ কি আইছে। ও ভাই বু বুড়া ওদের কি করে এতক্ষণ ধরে? বুড়া গেছে, বুড়া এতক্ষণ ধরে কি করে ওদিকে? ভাই এদিকে একটা মারা দিই তো, এ মরে নাই। ও বুড়া আবার বুড়ি গেছে আবার ওদিকে, কি ভাই ওরা ওদিকে কি? ও ভাই নাচ পারা তু, নাচ পারা তু, মর মর মর, সাবাস, নাচ পারা তো হয়ে গেছে। তার মানে আমি এখন স্ক্রু ড্রাইভারটা নিতে পারবো, ঠিক আছে? স্ক্রু ড্রাইভারটা নিয়ে আসি, নিয়ে আসা আমার কাজটা কই কই উপরে আর নিচে, তাই তো? নিচের কাজটা করে আসি, কারণ নিচে বেসমেন্টে ভাই সহজে গ্রেনি যায় না, ঠিক আছে? গ্রেনি বা বুড়া বলো, আহ বুড়ি বলো, কেউ যায় না। বাট ওই আমার আরে স্ক্রু ড্রাইভার ওদিকে গেল কিভাবে ভাই? হ্যাঁ তোমরাই বলো, এইসব গ্লিচের মাঝখানে কি গেম খেলা সম্ভব? হ্যাঁ এই আল্লাহ রে, আল্লাহ রে, আল্লাহ রে, আল্লাহ রে, আল্লাহ রে। উ উ উ উ my goodness. না না, ব্যাটারি পাইলো শেষ, ব্যাটারি পাইলো শেষ। কি পাইলাম এদিকে আমি? প্যাডলক কি কোন জায়গায় কাজে লাগে? প্যাডলক কিটা কাজে লাগে কই? ও wait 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 wait, padlock কি লাগে? কার স্কেবে? আ কার স্কেবে লাগে? প্যাডলক কিটা এদিকে থাকুক, বুঝছো? আমার উপরে যেতে হবে। যদি আমি ওদিক থেকে হ্যান্ডেল বা ব্যাটারি পাই। এ ভাই পুরা বুড়া ঠিক টাইম আইছে, যে সিজর রাষ্ট্রীয় সিজরটা এদিকে আছে। আয় আয়, ওমা, এটা এটা কেমনে এত সুন্দর করে খাড়া আছে আমার লিগা? দাঁড়াও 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 দাঁড়াও, আমার দূরে যা মারতে হবে, নাহলে আমি মরে যাবো। দূরে যা মারতে হবে, ভালো করে সুন্দর করে মারতে হবে। মরে যাই, এই তো সাবাস ভাই। আমার কসমিক গানটা তোমার যে দেয়ালে বা গেনি বা গ্র্যান্ডপার গায়ে যদি যখন লাগে না, তখন যে এরিয়াটা হয় না, এত বড় এরিয়া, এরিয়ার মাঝখানে যে কয়টা থাকবো না ভূত সব প্রত্যেকটা মরে যাবো গা। যার কারণে এদিকে আমার একটা সুবিধা হয় বা আমি এই গানটা অনেক ভালো করে চালাতে পারি, বুঝছো? আমার এটার একটা আইডিয়া হয়ে যায় যে এটা কিভাবে চালাতে হয়। ও ভাই পুরা তুমিও সিউ আমিও সিউ, ঠিক আছে? পালা। আরে গানাটা হয় নাই। এ দেখে আছে না, নাই নাই। তুই তুই একটু পিছাই, তুই একটু পিছাই, আমি তোর একটু খাদায়া খাদায় এই সাইডে আয়, এই সাইডে আয়, তারপর আমি তোরে দেখাইতেছি খেলা গাড়ি করে আয়। ওমা বুড়ি,
अरे साला ये तो अलगे फ्रॉड चल रहा है। फ्रॉड? कैसा फ्रॉड भैया?
মানে জামাই মনে কল করে কয়, বুড়া মনে কল করেছে, এই গ্রেনি আ আ আ আ বুড়া যায়, বুড়াই দেখছে কিন্তু বুড়ি দেখে নাই রে। জলদি জলদি জলদি, এবার আমি দৌড়ে যাই আগে গ্রেনি রে ম্যাডাম। এই যে যে গিলিচ গিলিচ গিলিচ, ওমা মরে নাই কে? এলো বুড়া মর, এবার কা মর, এই তো মরছে, বুড়া মরছে। আমি গ্রেনি রে মারতেছি না যে গিলিচে। আরে এত ঘুরতাছে কেন? দেখি এই সাইডে দেখি কই, আর তো নাই। আরে কো এই দেখছো যে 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 হপায় আমি হালাইছি, আওয়াজ আনে কিন্তু, ঠিক আছে, আওয়াজ আনে। আরে ভাই এই যে সুতা কাটতে অনেক সমস্যা হয়।
যাও কাটছে, সুতাটা কাটছে। এই যে দেখছো আমি অপায় হালাইছি, আওয়াজ নেই, বাট শর্টগানটা হালানোর পর আওয়াজ হলো আমি বুঝলাম না ভাই। এটার সেন্সিটিভ প্রচুর লো। হ্যান্ডেল পাইছি, আরে স্কেপ ডান এই তো ইউজ করা করে। আরে এই যে দেখছো দেখছো, আ আইসে নাস্তা হতে, আসেন আসেন জামাই বাবা জীবন আসেন যান। আরে ভাই এই যে খুললাম না খুললাম না, আমি আমি এম করছি দেওয়ালে, বুঝছো, ওই দরজার কিনারে যে দেওয়ালটা, ওই দেওয়ালে। আরে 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 পর পর ডান দেখি আর কেউ আছে। আই ভাই ওরা থাকুক আর না থাকুক, আমি স্কেপটা ডান করালাই না, কিন্তু তোর টেডির আছে তো। বাট এই এটার ভিতর তুই এই যে যে কইলাম না, আমি এই জিনিসটার কথা বলেছিলাম, আমি এই জিনিসটা আবার আমি নিতে গেলে মারা খাইতাম, কারণ কসমিক গানটা দিয়ে থাকতো, মারতে পারতাম না। যান আপনি, আপনি ভাই যান, দেখা যাক এখন নাচপাও তাইতে পারে, নাচপাও তো আসার চান্স আছে। তো আমার দেখে যেতে যেহেতু একবারে উপরে, ঠিক আছে, একবারে উপরে না, এই সাইডে না, দাঁড়া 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 দাঁড়া, আমি না ঠিকই মাথায় রাখি জিনিসটাই মাথায় রাখি। গ্রেনি চ্যাপ্টার থ্রির মতন না আমি লাস্টে আল্লাহ রে, উ উ ভাই ভাই আমি যেই জিনিসটা ডর পাইতাছিলাম, আমি আমি চেপে গেছিলাম গা, আমার ধরলো কেমনি? ও সরি, ওর হাত তো অনেক বড়। আরে এই জিনিসটা ভয় পাইতাছিলাম। আরে দূর ভাই, এই জায়গায় তো আমি এদিকে এদিকে এই যে ঠিক এই সাইডে নাচপা তো দেখা আমি এম মুভমেন্ট করে এই সাইডে পড়ছি, পাট্টু আমার ধরে আলিস। বুঝতে পারতাছো ওরা হাতটা কত লম্বা। গ্রেনি থাকলে বুড়া বুড়ি থাকলে জীবনও পারতো না আমার ধরতে। আমি এমনও টাইম গেছে বুড়া বুড়ির কোমার সামনে, একেবারে কোমার সামনে, ওটা তো এত একটা ডিস্টেন্স আসলো না, বাট এত ডি এত কম ডিস্টেন্স তো আমি অগত্যা বাইরে গেছি। বাট নাচপা তো হাতটা অনেক দূর লম্বা সম্ভবত, আমার আমি ভুলে গেছি গা। আরে তো আমি এই কোনা রেখা দিই। তো প্রথম আমার কাম হইতাছে বেসমেন্ট কি এর। আরে ভাই হ্যান্ডেলের বাচ্চা রে, বেসমেন্ট কি। ওকে এই নাচপা তোর বাচ্চা, আয় দাঁড়া দাঁড়া, তুই আমার মারছ তা তোর লম্বা হাতের গুষ্টি গিলাই মর। আহ what the fuchka man, one two three and let's go. মর। ও ভাই ওইটা কেমনে সম্ভব, ওর হাতের মাঝখান দিয়ে বাইরে গেছে গা।
হায় রে, এই যে বুড়ি, আরে এটা কি হইতাছে ভাই? ও ও হাতের কিনা দিয়ে যেতেছে গা। তুই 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 তো মরবি, তুই তো মরবি, তোর মরতে হইব, আমি কইলাম না তোর মরতে হইব। ওকে, এবার একটা সিজারের কাম। আর দেখি আবার গ্র্যান্ড পাইতাছে নি, খালো নাই নাই নাই, গ্র্যান্ড পা নাই। ও ভাই, গাড়ি স্কেপ করলাম, ঠিক আছে। এটা আরেকটা জিনিস লাগার কথা না। ওপেন হয় ভাই, কেমন ওপেন হয় ভাই? ওপেন করে কেমনে? আ স্কেপ ডান, স্কেপ ডান মানে রাস্তা সিজার লাগে না। আরে ভাই, পুরা ফাও একটা খাটনি করছি আমি, দুই তলা যায় পুরা ফাও খাটনি করছি। যাও, স্কেপটা ডান করে। ও ভাই, অবশেষে স্কেপ ডান। কিন্তু গাইস তোমরা একটা জিনিস মিস করছো, এদিকে না একটা জিনিস দেখায়, একটা ইন্ট্রো টাইপের দেখায়, মানে স্কেপ ডান করার পর বুড়া বুড়ি আর সাড়ে চারজন এমনি থাকে, কিন্তু হঠাৎ করে গ্রে ইয়ে নাচ তো মানে স্যালেন্ড্রিনা জামাই স্যালেন্ড্রিনা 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 জামাই আলাদা হয়ে যায়। পরে স্যালেন্ড্রিনা জামাই ওই কসমিক গানটা হাতে নিয়ে বুড়া বুড়ির মাইরা দেয়। এই জিনিসটা তোমরা মিস করছো গাইস, এটা সম্ভবত বেসমেন্ট স্কেপে থাকে না। তো আজকের ভিডিও এই পর্যন্তই। তোমরা দেখতে পাচ্ছ আমি গ্র্যানি চ্যাপ্টার ফোরও স্কিপ করা লেছি, তাও বেসমেন্ট স্কিপ একবার মরা, মাত্র একবার মরা। পরবর্তীতে গ্র্যানি চ্যাপ্টার ফাইভ লাগলে কমেন্টে বলে দিও, আর ভাই লাইক এবং সাবস্ক্রাইব করে দিও। তো বিদায় নিচ্ছি বন্ধুরা, ভাই এবং বোনেরা, বিদায় নিচ্ছি। আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।